আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকে আমরা ইউরোপের সেনজেন কান্ট্রি ক্রোয়েশিয়া দেশ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। বর্তমানে যতটুকু দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আছেন যারা কিন্তু ক্রোয়েশিয়া দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। তো এই ক্রোয়েশিয়া দেশটিতে মূলত যেতে হলে এখন বর্তমানে এই 2024 সালের লাস্টে এসে বা 2025 সালের প্রথম দিকে এসে মূলত কত টাকা আপনাদের খরচ হতে পারে এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব ইউরোপের সেনজেন কান্ট্রি, নন সেনজেন কান্ট্রিগুলোর মানে অনেক ধরনের তথ্যগুলো আমাদের এই চ্যানেলটিতে আপলোড দেওয়ার। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা, ক্রোয়েশিয়া দেখুন, এটা হচ্ছে ইউরোপের সেনজেন একটি দেশ। হ্যাঁ, বর্তমানে কিন্তু এই দেশটি রিসেন্টলি আসলে সেনজেনের আওতাধীন হয়েছে। তো কথা হচ্ছে ভাই, বর্তমানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি অনেক বাংলাদেশি ভাই আছেন যারা কিন্তু এই দেশটিতে এখন নতুনভাবে ফাইল সাবমিট করতে চাচ্ছেন। অনেকেই ভিসা রেশিও কেমন জানতে চান। বর্তমানে এখন এই মূলত ক্রোয়েশিয়ার ভিসা করতে হলে কত টাকা খরচ লাগতে পারে এই বিষয়গুলো নিয়েও কিন্তু অনেকেই জানতে চান। তো কথা হচ্ছে আজকে আমরা খরচের বিষয়টা নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো খরচের কথা বলতে গেলে এটা আপনার হচ্ছে স্থান কাল পাত্রভেদে কিন্তু মূলত খরচের বিষয়টা কিন্তু এসে থাকে। তো আপনি যদি বলে থাকেন এখন নতুনভাবে যদি আপনি এই ক্রোয়েশিয়াতে যেতে চান কত টাকা খরচ লাগতে পারে, তো এক্ষেত্রে আপনি যদি কোনো স্থানীয় দালাল বা ব্রোকারের মাধ্যম দিয়ে যেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় 12 থেকে 14 লক্ষ টাকা প্লাস লাগতে পারে। আমি বলবো যে ভাই এটা আপনার সব কিছুই স্থানকাল পাত্রভেদে মূলত আপনার খরচের ভেদাভেদটা হবে। আর যদি আপনি পারেন নিজের কোনো লোকজন, নিজের কোনো আত্মীয় স্বজনের মাধ্যম দিয়ে যাওয়ার বিষয়টা যদি নিশ্চিত করতে পারেন, বা দেখা যাচ্ছে যে পূর্ব পরিচিত কোনো এজেন্সি আছে আপনার সাথে তাদের ভালো সম্পর্ক, এক্ষেত্রে তারা কিন্তু আপনার কাছ থেকে কম নিতে পারে। তো কত হচ্ছে ভাই, 10-এর নিচে কিন্তু আর আসবে না আপনার ক্রোয়েশিয়া যাওয়ার খরচটা, ঠিক আছে? এখন মূলত ভাই এটা যদি একেবারেই নিজের কোনো লোকজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার 10-এর নিচে আসতে পারে। কিন্তু আপনি মাধ্যম দিয়ে যদি করে থাকেন, বিভিন্ন যেসব মাধ্যম দিয়ে আমরা যেয়ে থাকি বাইরের দেশে, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা প্রায় দেখা যাবে কি আপনার 10-এর উপরে আপনার 13 থেকে 14 লক্ষ টাকা প্লাস পর্যন্ত কিন্তু লাগতে পারে। এটা সম্পূর্ণটাই আপনার মাধ্যমের উপরেই কিন্তু নির্ভর করছে, ঠিক আছে? তো ভিসা রেশিওর কথা যদি বলে থাকেন, খরচের সাথে আমরা ভিসা রেশিও সম্পর্কেও কিছু কথা আপনাদের মাঝে বলি। ভাই ভিসা রেশিও কিন্তু এখন কম বেশি ভালোই আছে। ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে এখন আপনার ক্রোয়েশিয়ার ভিসা রেশিওটা কিন্তু এখন ভালো। আর যদি অন্যান্য কান্ট্রির কথা বলে থাকেন তো এক্ষেত্রে কম বেশি কিন্তু আছে। তবে সেনজেনের ভিতরে ক্রোয়েশিয়ার ভিসা রেশিওটাই কিন্তু ভালো। তো ক্রোয়েশিয়ার ক্ষেত্রে ভিসা করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা নেপালে গিয়ে ভিসা করার চেষ্টা করবেন। অবশ্যই আপনার দালাল বা মাধ্যমকে আগে থেকে কিন্তু কথাবার্তা বলে নেবেন, মূলত তারা কোথা থেকে আপনার ভিসাটা করাতে চাচ্ছে বা আপনি ফাইল সাবমিশন করবেন কোন জায়গাতে, ইন্ডিয়াতে গিয়ে নাকি আপনার হচ্ছে নেপালে গিয়ে। যেহেতু বাংলাদেশে এখন পরিস্থিতি মূলত আপনার হচ্ছে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না, তো এক্ষেত্রে বুঝতেই পারছেন যে ইন্ডিয়ার ভিসাটা নিয়ে কিন্তু এখন খুবই মানে আমাদের জন্য টাফ ব্যাপার হয়ে গেছে, ঠিক আছে। তো সেজন্য আপনারা চাইলে কিন্তু নেপাল থেকেও এই ক্রোয়েশিয়ার ভিসা করতে পারবেন। আমাদের অনেক বাংলাদেশি ভাই কিন্তু অলরেডি ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু নেপাল থেকে করছে বা অলরেডি এখন পর্যন্ত কিন্তু ভিসা প্রসেসিংয়ে আছে। অনেকে কিন্তু আপনার হচ্ছে নতুনভাবে এখন কিন্তু আপনার নেপালে গিয়ে ভিসা করছে। তো কথা হচ্ছে ভাই, অনেকে বলেন যে ভাই এম্বাসি কি নেপালে আছে নাকি ইন্ডিয়াতে? ভাই এম্বাসি ইন্ডিয়াতে, নেপালে কিন্তু কোনো এম্বাসি নেই, এম্বাসি শুধুমাত্র আপনার ইন্ডিয়াতেই আছে। তো আপনি নেপালে গিয়ে কিন্তু যে ভিএফএস গ্লোবাল আছে সেখান থেকে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনার ভিসাটা ডেলিভারি কিন্তু আপনার হচ্ছে আপনার নেপাল থেকেই কিন্তু দেবে, আপনি নেপাল থেকে ভিসা নিয়ে কিন্তু বাংলাদেশে আসতে পারবেন। তো অনেকেই বলেন যে ভাই আসলে নেপালে গেলে কতদিন থাকা লাগে? ভাই থাকার বিষয়টা এটা কিন্তু আপনার হচ্ছে এম্বাসির উপরে নির্ভর করে। এটা আপনি যদি দ্রুত অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন এক্ষেত্রে কিন্তু আপনি দ্রুত সেখান থেকে মূলত আপনার যে কোনো একটা রেজাল্ট নিয়ে আপনি আসতে পারবেন। সেটা হতে পারে আপনার ভিসা মানে আপনার যদি কপালে থাকে তো আপনি পাবেন, আর যদি আপনার কপালে না থাকে তো এক্ষেত্রে কিন্তু ভাই ভিসা পাবেন না। তো এক্ষেত্রে আপনি যদি ভিসা রিজেকশনের কথা বলে থাকেন যে ভাই বর্তমানে এখন ভিসা রিজেকশন কেমন হচ্ছে, আমি বলবো যে ভাই দেখুন ভিসা রিজেকশনের হারই কিন্তু বর্তমানে ভিসা হওয়ার থেকে বেশি। এখন তারপরেও আপনার যদি কপালে থেকে থাকে অবশ্যই কিন্তু আপনি এই ক্রোয়েশিয়া দেশটিতে এখন যেতে পারবেন। আর বর্তমানে এখন যতটুকু দেখা যাচ্ছে, যত পরিমাণে দিন যাচ্ছে ঠিক তত পরিমাণে কিন্তু দিন দিন কঠোর হয়ে যাচ্ছে, বিশেষ করে আপনার হচ্ছে বাইরের দেশগুলোর ভিসা বাংলাদেশিদের জন্য, ঠিক আছে। বুঝতেই পারছেন কোন কারণে এগুলো হচ্ছে। তো যাই হোক, আমরা নেক্সট টাইমে কিন্তু ক্রোয়েশিয়া সম্পর্কে আরও অনেক ধরনের তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।